আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের পর্যটন শিল্পে নতুন দ্বার উন্মোচিত হতে যাচ্ছে কুমিল্লার লালমাই পাহাড়ে। কুমিল্লা শিক্ষা ও সংস্কৃতির জেলা, কুমিল্লা ইতিহাস ও ঐতিহ্যের জেলা। কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্য দেখার জন্য প্রত্যেক বছর দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা সারা বছর ব্যাপী কুমিল্লাতে লেগেই থাকছে। আর বাংলাদেশের যতগুলো পর্যটন আকর্ষণীয় জেলা রয়েছে, ভৌগোলিক কারণে এবং যোগাযোগ ব্যবস্থা নান্দনিক হওয়ায় ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকা শীর্ষে রয়েছে কুমিল্লার নাম। পর্যটন নগরী কক্সবাজার কিংবা সিলেটের পর ভ্রমণ পিপাসুরা খুব সহজে কুমিল্লাকে বেছে নিয়েছে, কারণ কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার এবং কুমিল্লাতে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। বিশেষ করে কুমিল্লাতে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, কুমিল্লার ঐতিহাসিক স্থান এবং কুমিল্লাতে গড়ে উঠেছে অনেক সরকারি বেসরকারি উদ্যোগে অনেকগুলো পর্যটন কেন্দ্র। বিশেষ করে কুমিল্লার ময়নামতি থেকে শুরু করে লালমাই পাহাড় পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে কুমিল্লাতে পর্যটনের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং অনেকগুলো পর্যটনের জায়গা রয়েছে, যেখানে প্রত্যেক দিন দেশি বিদেশি পর্যটক পর্যটকরা আসছে কুমিল্লার নান্দনিক জায়গাগুলো দেখার জন্য। আর এখানে তাকে কেন্দ্র করে কুমিল্লাতে বিশেষ করে অনেকগুলো প্রাইভেট বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। আর এখানে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে কুমিল্লার লালমাই পাহাড়। কুমিল্লার লালমাই পাহাড়ের পরিত্যক্ত জঙ্গলকে ঘিরে এখন খুলছে পর্যটন শিল্পের নতুন সম্ভাবনার দুয়ার। সদর দক্ষিণ উপজেলার বড় ধর্মপুর গ্রাম, গ্রামটির পাশ দিয়ে সদর দক্ষিণ বরুড়া উপজেলার সীমান্ত রয়েছে লালমাই পাহাড়ের চণ্ডীমুড়া এলাকা। পাহাড়ের মাথায় চণ্ডীমুড়ার অবস্থান, যেখানে সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান। তীর্থস্থানের পাশে বড় ধর্মপুর এলাকা লালমাই পাহাড়ে একষট্টি একর জায়গা জুড়ে ছিল পতিত জমি। আর এই পতিত জমিটাকে কাজে লাগিয়ে এখন পর্যটন শিল্পের ব্যাপক সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি লালমাই পাহাড় কিনে, যেখানে লালমাই পাহাড়ে ভ্রমণ পিপাসুদের জন্য নতুন নতুন মাত্রা একের পর এক যোগ করছে। যেখানে চা বাগান গড়ে উঠেছে বড় ধর্মপুরে, এখানে আমের বাগান, এখানে ড্রাগন বাগান, এখানে আনারস বাগান। মোট কথা লালমাই পাহাড়কে কেন্দ্র করে এখানে কৃষি বিপ্লব তো হচ্ছে, পাশাপাশি পর্যটন শিল্পের ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেখানে সারা বছর জুড়ে এমনিতে পর্যটকরা আসছে কুমিল্লার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখার জন্য। আর এখানে নতুন মাত্রা যোগ করছে লালমাই পাহাড়কে কেন্দ্র করে সদর দক্ষিণের যে বড় ধর্মপুর এলাকা রয়েছে, যেখানে উদ্যোগ নেওয়া হয়েছে নতুন একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য। আমার বিশ্বাস কুমিল্লার এই পর্যটনগুলো চালু পর্যটন কেন্দ্রগুলো চালু হয়ে গেলে কুমিল্লাতে কর্মসংস্থান সৃষ্টির ব্যাপক একটি ভূমিকা পালন করবে কুমিল্লার লালমাই পাহাড়। আমার বিশ্বাস আমাদের যারা নীতি নির্ধারকরা রয়েছেন এই পর্যটন শিল্পকে বেগবান করার জন্য আমার বিশ্বাস দ্রুত কুমিল্লা আন্তর্জাতিক এয়ারপোর্টটি বাস্তবায়ন করা হোক, তাহলে দেশি বিদেশি পর্যটকদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং আমাদের কুমিল্লাতে অবকাঠামো স্থাপনের পাশাপাশি ভালো মানের ফাইভ স্টার হোটেল দরকার, যেখানে প্রত্যেক বছর দেশি বিদেশি পর্যটকরা আসছে এবং কুমিল্লাতে এত বেশি পর্যটনের জায়গা তৈরি হচ্ছে যে আসলে এক দুই দিনে ঘুরে দেখা সম্ভব হবে না। তাই আমার বিশ্বাস দ্রুত একটি ফাইভ স্টার হোটেল এবং কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দর দ্রুত বাস্তবায়ন করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনি কোথায় দেখে দেখছেন অবশ্যই মন্তব্য করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।